আমার মেয়েটা তুমি একটা হিল্লে করে দাও ঠাকুর। এত সম্বন্ধ দেখছি, ওর একটাও সম্বন্ধ টিকছে না। ওই একটাই কারণে ঠাকুর, ছেলে ছেলে ভাব, ওর মধ্যে একটু মেয়ে এনে দাও ঠাকুর। মা গো মা, ওর জন্য একটা এবার হিল্লেটা হয়ে যায় মা। দেখো তোমরা, দেখি আবার কে ফোন করলো। মা গো দেখো মা দেখো, বয়সও তো হলো। হ্যালো, হ্যাঁ বকুলদা, হ্যাঁ বলুন বলুন। সত্যি আজকে আসবে? আচ্ছা বকুলদা, আচ্ছা আচ্ছা, দেখবেন দাদা, একটু একটু দেখবেন দাদা, আমার মেয়েটাকে নিয়ে আর পাচ্ছি না দাদা, একটু দেখবেন দাদা। হ্যাঁ রে ছোট রে, কি করছিস তুই ছোট?
এই যে মা বলো।
তো দিদির জন্য একটা সম্বন্ধ দেখলাম বুঝলি, ওই বকুলদা আছে না ওই পাড়ার, ওই বকুলদা বলেছে আজকে ছেলের বাড়ি থেকে আসবে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে, ভালো তো।
হ্যাঁ দেখি তো দিদিটা যা সব সময় ছেলেদের মতো হয়ে থাকে রে, আর ভালো লাগে না রে।
ও কিছু চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে। পরে ও ঠিক পাল্টে যাবে দেখবে।
দেখি চল, ছেলে শুনেছি খুব ভালো রে ছোট।
হ্যাঁ তাহলে তো ভালোই।
হ্যাঁ রে, বড় চাকরি করে।
হ্যাঁ
হুম, তো দিদিটাকে ডাকি, সারাদিন তো শুধু ঘুমাবে, কোনো কাজের বেলা নেই।
চলো
চল দেখি মহারানী এখন কি করছে।
চলো, আমি চলো ডাকি।
আয় চল।
দিদি, এই দিদি ওঠ।
কি হয়েছে?
কিরে, আরে ওর না একটা সুখবর আছে, ওঠ শিগগিরই।
কেন? হ্যাঁ মা, আমার ভাই বোন হবে নাকি আবার?
বয়স হয়ে গেছে না, বাদ দে।
রাজা রাজা না ভাই, কি হয়েছে বলো? শুধু ঘুম ভাঙাচ্ছে।
শোন, তোর জন্য একটা সম্বন্ধ দেখেছি। ওই
না, আমি বিয়ে টিয়ে করবো না।
কি বলছিস তুই?
তুই কেন বিয়ে করবি না?
না, বিয়ে টিয়ে আমি করবো না।
তোকে বিয়ে করতেই হবে।
ঠিক আছে, এত করে যখন তুমি বলছো তাহলে বসেই যাবো আমি।
তাহলে শোন, এই সব জামা কাপড় কিন্তু পরে বসবি না।
না, আমি এইসব পরেই বসবো, দেখতে হলে দেখবে, আর চলে যাবে।
হায় আমার কপাল,
এখন আমি ঘুমাই, যাও যাও।
এসে গেছে। ও দিদি নমস্কার, আসুন দিদি, আসুন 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 দিদি, বসুন।
নমস্কার দিদি।
কি হলো দিদি?
কিছু হয়নি।
একটা কথা বলবো দিদি? বলুন। আপনি একা এসেছেন? আপনার ছেলে আসেনি?
না না বাবু এদিকে আয়,
হ্যাঁ মা, যাচ্ছি।
কোথায়? নমস্কার। হ্যাঁ, বসো বাবা, বসো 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 বাবা।
এখানে বস, এদিকে আয়, এখানে বস।
এ বাবু, এখানে চেপে মামাকে ওখানে বসতে দে।
ছেলের কি পোঁদে ফোড়া হয়েছে নাকি?
এ নাও বাবু, জল খাও।
দিন, আমাকে দিন।
আচ্ছা নিন।
এনে জল খা।
মা, ওটা মিষ্টি মিষ্টি দেবে না?
দেবো বাবা,
দেবে দেবে।
ও আচ্ছা,
মেয়ে তোমার হবু বউ নিয়ে আসবে।
আমার হাবু বউ।
হ্যাঁ, খাও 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 বাবা খাও।
আমি জলটা খাই তাহলে।
কিছু হলো বাবা?
মা, এটা জলের মধ্যে পানি নাকি?
কি? ওই দেখি,
গন্ধ ছাড়ছে তো।
ওই দেখি। জলের মধ্যে কিরকম একটা গন্ধ ছাড়ছে। দিদি
হ্যাঁ বলুন না।
দেখুন তো, জলের মধ্যে কিরকম একটা গন্ধ ছাড়ছে, কি বিশ্রী একটা গন্ধ।
কই দেখি।
বাবা,
আসলে দিদি এটা অনেক দিনের জল তো, তাই জন্য।
আপনি আমাদের পচা জল খাওয়াচ্ছেন? জানেন আমরা কোন বংশের লোক?
দিদি দিদি আমাকে ক্ষমা করে দেবেন, আমি আবার নতুন জল নিয়ে আসছি আপনার জন্য।
ঠিক আছে ঠিক আছে, যান, ভালো দেখে জল নিয়ে আসুন এবার।
ঠিক আছে আপনি বসুন, আমি নিয়ে আসছি।
ঠিক আছে।